প্রিয় এসএসসি পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালে তোমাদের যাহাদের ফলাফল এসেছে এবং তোমরা যাহারা এসএসসি পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জ করেছো সাবজেক্ট ওয়াইজ, আজকে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল কিভাবে দেখবে এবং পিডিএফ আকারে এখানে ফলাফল দেখানো হয়েছে। তোমরা চাইলে এখান থেকে সরাসরি দেখে নিতে পারো, অথবা এখানে দেওয়া পদ্ধতি অনুসারে মোবাইল ল্যাপটপ থেকে সহজে ভিজিট করে দেখতে পারো। তার জন্য প্রথমেই রেজাল্ট দেখার জন্য বরিশাল বোর্ড এখানে লিখতে হবে। লিখে এন্টার দেওয়ার পরে এখানে দেখো চলে আসছে Board of Intermediate and Secondary Education, এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাবে। নিচে যাওয়ার পরে দেখো এই যে নোটিশ বোর্ড এবং সার্কুলার, এটিতে ক্লিক করে ওপেন করতে হবে। ক্লিক করে দিলাম। বাংলাদেশ সরকারি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কেন অ্যাড আসে বুঝতেছি না, কর্তৃপক্ষ আশা করি এটি দেখবেন, কারণ যদি অ্যাড চলে আসে মোবাইলে এটি ওপেন হতে কিছুটা প্রবলেম হবে। যাই হোক, পিডিএফ ফাইলটি এখানে ওপেন করে দিয়েছি। দেখুন আজ এগারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে রোল নাম্বার অনুযায়ী ফলাফল, রোল নং, সাবজেক্ট কোড। আগে রেজাল্ট ছিল, এখন পরিবর্তন হয়ে কি রেজাল্ট চলে আসছে, এখানে গ্রেডও দেখানো হয়েছে। যেহেতু আটটি পেজ আমি একে একে দেখিয়ে দিয়েছি এখানে, তোমরা চাইলে এখান থেকে রেজাল্ট দেখে নিতে পারো। আমি ধীরে ধীরে দেখিয়ে দিতেছি আটটি পেজ, তোমরা দেখো সুন্দরভাবে, তোমাদের রোল নাম্বার অনুযায়ী মিলিয়ে দেখো ফলাফল। যাহাদের পরিবর্তন হয়েছে তাহাদের এখানে রোল নাম্বার অনুযায়ী মূলত ফলাফল চলে আসবে। আরেকটি নিউজ, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম চলমান রয়েছে। তোমরা এই ফলাফল পাওয়ার পরে দ্রুতই আবেদন সম্পূর্ণ করে ফেলবে। দেখো এখানে তোমাদের এটা এটা কিন্তু তোমাদের হচ্ছে হইলো শুধু একটি নির্দিষ্ট বিষয় কোডের জন্য এই ফলাফল, মোট পরিবর্তিত ফলাফল নয়। এখানে লেখা আছে ওল্ড জিপিএ, নিউ জিপিএ। আচ্ছা, তোমাদের এটি হচ্ছে হলো পরিবর্তিত ফলাফল, টোটাল যে ফলাফল সেই ফলাফল। আগে ছিল কারো যদি থ্রি পয়েন্ট এইট নাইন, এখন বর্তমানে ফোর হয়ে গেছে। আগে ছিল এ, এখন এ প্লাস হয়েছে।
দেখো এখানে আমি দেখিয়ে দিতেছি, ভিডিওটি না টেনে যদি দেখো তাহলে সম্পূর্ণ ফলাফলই তোমরা দেখতে পাবে। এটি হচ্ছে পেজ নাম্বার সিক্স, আরো দুটি পেজ রয়েছে। আগে ছিল ফেল, রেজাল্ট ছিল, কোনো রেজাল্ট ছিল না। এখন যেহেতু এ মাইনাস চলে আসছে, থ্রি পয়েন্ট ফোর ফোর চলে আসছে রেজাল্ট। এটি রোল নাম্বার, আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে রোল নাম্বার, এটি হচ্ছে বিষয় কোড, আগের রেজাল্ট, বর্তমান রেজাল্ট। সাত নম্বর পেজ, সাত নম্বর পেজ, আর একটি পেজ রয়েছে। আট নম্বর পেজ, এটি শেষ পেজ। বরিশাল বোর্ড থেকে যাহারা এবার টোটাল আবেদন করেছে হচ্ছে বাইশ হাজার ছয়শো তেষট্টি জন, টোটাল অ্যাপ্লিকেন্ট সাত হাজার, এটা হচ্ছে একাধিক বিষয়ের কারণে বেড়েছে এখানে সাত হাজার পাঁচশো তিরানব্বই। ফলাফল পরিবর্তন হয়েছে একশো বাষট্টি জন, জিপিএ ফাইভ ইনক্রিজ হয়েছে পঁচিশ জন, টোটাল ফেল থেকে পাশ হয়েছে তিনজন। তো এ হচ্ছে মোটামুটি তোমাদের বোর্ড চ্যালেঞ্জ ফলাফল। সবাই ভিডিওটি কমেন্ট কর যদি কোনো ধরনের রেজাল্ট দেখতে প্রবলেম হয়, অথবা তুমি এটি শেয়ার দিয়ে দাও যাতে করে তোমাদের বন্ধু বান্ধব কেউ দেখতে পারে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।